আর মোবাইলটা যে আমাদের কি করে দিলো ভাই মানে পুরো কমন সেন্স হিউম্যান বিহেভিয়ার সব নষ্ট করে ফেলছে বসে আছেন চুপচাপ এক মানে এমন হয় ফোনটা বের করছে এমন অস্ত্র বের করছে ফোন বের করে খাটাস করে মুখের সামনে ফোন অনুমতিরও প্রয়োজন নাই যে ভাই একটা ছবি কি নিব পারমিশনের দরকার নেই মানে ম্যানার্স ম্যানার্স কমন সেন্স নষ্ট করে ফেলছে আগে মুসলিমদের সাথে দুইটা জিনিস থাকতো যখন মুসলিমরা সারা বিশ্বকে নেতৃত্ব দিয়েছে তখন ডান দিকে একটা বড় তরওয়াল থাকতো আর বাম দিকে একটা ছোট খঞ্জর থাকতো জানে এই মোবাইল আমলেও দেখবেন একটা বড় শৌর থাকতো আর পাশে থাকতো একটা ছোট খঞ্জর ওই দুইটা জায়গায় এখন স্থান নিয়েছে ডান পকেটে একটা বড় স্মার্টফোন আর বাম পকেটে ছোট একটা আমার কথা বলা ফোন মানসিক ভাবে আমরা সুস্থ নাই এখন আল্লাহ আমাদেরকে বোঝার প্রফিট দেখ কথাগুলো আঘাত করার জন্য বলছি না আমি কথাগুলো বলছি এই কারণে যে আমাদের এই যুব সমাজকে নিয়ে আমাদের অনেক আশা যুবকরা ইসলাম শিখবে এলেম শিখবে আমল করবে ইনশাআল্লাহ আগামী দিনে এই জাতিকে নেতৃত্ব দিবে এই সময় থেকে যদি ওদেরকে ট্রেন্ড আপ করা না যায় তাদের ম্যানার্স বিএইপিএ হিউমেন্ট গুলো ডেভেলপ করা না যায় তাহলে আগামী দিনে কি এরা জাতিকে নেতৃত্ব দিতে পারবে একটা হাদিস খালি বলি বান সার সল্লাচ্ মুসুর আহ মিডাম

মহাজবিন জাবালকে নবী সাল্লাম বলছেন যে ব্যক্তি ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল সে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে মুক্ত হয়ে গেল নামাজ ছাড়বেন প্রিয় ভাই পাঁচক্ত নামাজ জামাতের সাথে ইনশা আল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দেখ আপনাদের সবাইকে তৌফিক দান করুন জামাত যদি না পান একা পরে নিবেন ঠিক আছে যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে পড়বেন ভুলে গেছেন যখন মনে হবে তখন পড়বেন অজু করার পানি নাই কি করবেন তায়ামুন কোন তায়ামুমের কিছু নাই আপনার কোনো কাপড়ই নাই শতর ঢাকার কোনো কাপড়ই নাই কি করবেন বসে বসে নামাজ পড়বেন ওই অবস্থাতে এটা কোনো মাফ নাই মানে আপনার অজু করার কোনো পানি নাই তায়াম্বুমের কিছুই নাই কাপড়ও নাই শতরে তখনো নগ্ন হয়ে বসেই নামাজ পড়তে হবে মাফ নাই যখন শোয়ানো হবে মাথা থেকে কি থাকবে সলাদ তাহলে আমরা যারা ফরস্তরা তো এখন আদায় করছি না আজকে তওয়াবা করেন বলে আস্তা ফিরুল্লাহ আল্লাহদি লে ই লাহা ইল হাইয়ুল কৈয়ম ওয়াজুব হই নাই হে আল্লাহ আমরা তওয়াবা করছি সারা জীবনে যত নামাজ পড়ি নাই এই সমস্ত নামাজ না করার পাপ থেকে তোমার কাছে তওয়াবা করছি ঠিক আছে এটা আস্তাফিউল্লার অর্থ নয় আমি বাংলায় বললাম আর যদি নামাজ কাজা করে আদায় করে দিতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় যদি নাও পারেন তাও এখন থেকে আর কোনো নামাজ বাদ দিয়ে না আর বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করেন আল্লাহ তো ফিকে করুন তারপরে ডান দিকে কি সম সম মানে কি রোজা রমজান মাসে রোজা রাখি সবাই তো মাসা আলহামদুলিল্লাহ রমজান মাসে সম রাখার পাশাপাশি বেশি বেশি নফল সম রাখার ব্যাপারে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে সবচেয়ে সেরা শ্রম হচ্ছে মাসের তিন দিন চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখ আর সপ্তাহে দিন সেটা বৃহস্পতিবার দুই এবং কি সোমবার আল্লাহ দান করুন এছাড়া আরাফার সওম আছে আশুর আর আছে ঠিক আছে জিলহজ মাসের প্রথম দশ দিন রাখতে পারেন ইত্যাদি এবার বাম দিকে কি জাকাত যেটা বলছিলাম জাকাতের সাথে আমরা খুব একটা পরিচিত নই অথচ জাকাত একটা ফরজ ইবাদত কেউ যদি নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ আমি মানি জাকাত আমি না কাফের হয়ে যাবে হিসাব পরিমাণ সম্পদ হলে প্রত্যেক মুসলিমের উপর জাকাত ফরজ ঠিক আছে এবং এই জাকাতই হচ্ছে আপনার ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাত হচ্ছে ইসলামিক অর্থনীতি কি যে কথা বলছিলাম প্রিয় ভাইরা দেখুন জাগাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং জাকাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাকাতের নিসাব পরিমাণ সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মার্শাল ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আবার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তাড়াতে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করেন এটা পাক নিয়ন্ত্রণ করেন আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে এই কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বোঝাতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাতও দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আরেকটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোন ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ ওই বিশ্বের একটা বড় অংশ যারা সুদখোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমার নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রেই নয় সমাজের ক্ষেত্রেই নয় পুরো বিশ্বটা হচ্ছে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক সিস্টেমের পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে পাক তার হাত উঠিয়ে নেন পাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছ তুমি তোমার মতো চল আর ব্যবসাভিত্তিক ইকোনমিক্স চললে পাক সেখানে কাউকে ধন দিবেন কারো কাছ থেকে নেবেন আপনার নিয়ে আমাকে দিবেন আমার ধন নিয়ে আপনাকে দিবেন আমি যদি ধনী হই আমি আমার জাকাত দিব সেই জাকাতের টাকা আবার আপনার হাতে যাবে কেউ না খেয়ে মরবে না প্রথম কথা আপনাকে ইসলামিক নিয়মতান্ত্রিক জীবন যাপন করতে হবে তার আগে খালেজ তবা করে ফিরে আসেন তবা করে ফিরে আসেন আল্লাহ চাইলে সেই মহা পাপ মাফ করতে পারে ঠিক আছে ইসলামিক নিয়মতান্ত্রিক জীবন যাপন করেন নামাজ কালাম ঠিকঠাক মতো পড়েন কোরআন তেলাবাদ করেন আল্লাহ জিকিরকে বাড়ায় দেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন চোখের পানি ছেড়ে দেন পরকালের ফিকির করেন কবরের ফিকির করেন ইনশাল্লাহ এই সমকামিতা বলেন জেনা বলেন পরকিয়া বলেন হারাম গান বাজনা এগুলো আপনার মন থেকে উঠে যাবে আপনার মন এগুলো তার সাই দিবে না ইনশাআল্লাহ আজ আর সর্বশেষ কথা হলো এটা এই জিনিসগুলোকে যারা প্রমোট করে এই সব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া গুলোকে বর্জন করে যারা এগুলোকে প্রমোট করতেছে যেখানেই সমকামিতা সেখানে আল্লাহ আজাব নেমে আসবে এমন আজাব নেমে আসবে যেটা আপনি কল্পনা করতে পারবেন